আসসালামু আলাইকুম স্বাগত জানছি বৃহস্পতিবার চাই রানীগঞ্জ হাট আর আপনার জানেন হাটটি দুই দিন বর্ষা সোমবার এবং বৃহস্পতিবার তোমরা রয়েছে আজকে সোমবার

কত বলেছেন কত আমায় কত বলেছেন আমি আচ্ছা কত চাইছে ও লাস্ট তিরিশ আচ্ছা এ দিলো না মা প্রথমেটা দিলো না আঠারো দিলো না আঠারো দিলো না থাপাতে দিলো বুঝবে না আচ্ছা আচ্ছা এটা বলুন দেখছিলাম এখানে বলছেন তিরাশি মতো চাইছেন অষ্টআশি হাজার অষ্টআশি হাজার 90 90 बरे बरे আছে 99 না

salam আমরা মুসলমানই হই।

দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করতে দিয়ে কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দেবো তাহলে ভাই হাটার সেরা গুলাই ভাই হ্যাঁ আচ্ছা তাহলে যাচ্ছে চট্টগ্রাম না মুরাদ ভাই মুরাদ ভাই ভাই মুরাদ ভাই আচ্ছা আচ্ছা গরুগুলা একটু দেখান তো আমাদের সুন্দরভাবে

কম্বল একেবারে হান্ড্রেড শীতের ভাবে একটু শিঙড়ে আসবে ছয় হাজার একশো ছয় হাজার একশো একশো এক লক্ষ ছয় হাজার আচ্ছা এত সিপারেটে কিভাবে পাইলেন আমদানি আমদানি প্রচুর আচ্ছা এখন মূলত ভাই তো এখানে নাই হ্যাঁ ভাই তো এখানে নাই আচ্ছা পাঁচ সাত গাড়ি মাল দিলাম হ্যাঁ হ্যাঁ ভাইয়ের সঙ্গে জাস্ট মোবাইলে দেখা আল্লাহ রহমত তখন থেকে কথাবার্তা পরিচয় হ্যাঁ ওনার কথাবার্তার উপর মাল দিচ্ছে তবে পছন্দ হয়েছে কোনো কথা হয় না ইনশাল্লাহ হবে না গাবি বাসুরটা কত হয়েছে বললাম তো আমাদের গাবি বাসুর তো ভাই বলছিলাম দেড়শো কিন্তু দেড়শো না এক লাখ সাতচল্লিশ এক লাখ সাতচল্লিশ দুই লাখ সাতচল্লিশ